আমার খবর।
এবার চাকরি দুর্নীতি নিয়ে সরব বিজেপি। এবার বীরভূমে ডিআই এর দপ্তরে তালা ঝুলিয়ে দিয়ে প্রতিবাদে বিজেপি। এদিন দুপুরে সিউড়ির বড়বাগান মোড় থেকে মিছিল শুরু হয়। সেখানে উপস্থিত বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অন্যান্যরা। সেখানেই ডিআই অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি।
জবাব দাও। এই ছাব্বিশ হাজার চাকরি খেলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও? এই ঘুষের টাকা নিলে কেন মমতা বন্দ্যোপাধ্যায় জবাব দাও?
শিক্ষক এবং অশিক্ষক কর্মী নিয়োগের নামে বাংলার তেইশ লক্ষ বেকার যুবক যুবতীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সারা বাংলা আজ সমস্বরে বলছেন মমতা চোর, মমতা। এটাই হচ্ছে আজ সারা বাংলার আওয়াজ। আপনারা যোগ্য অযোগ্য উনিশ হাজার, সাড়ে ছ হাজার, ছাব্বিশ হাজারের বিতর্কে যাবেন না। এর সম্পূর্ণ দায় মমতার, দায়ী মমতা। তাই মানুষ বলছে গদি ছাড়ুন মমতা। কিন্তু আদতে যে তেইশ লক্ষ পরীক্ষার্থী শিক্ষক হতেছে, অশিক্ষক কর্মী হতেছে, স্কুলের চতুর্থ শ্রেণীর কর্মী হতেছে, সেদিন পরীক্ষা দিয়েছিল, প্রত্যেকের মধ্যে আশা ছিল, তাদের প্রত্যেককে প্রতারণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রশাসন, তার অফিসার এবং তার জনপ্রতিনিধিরা চাকরি বিক্রি করেছে। বীরভূম জেলা বিজেপির পক্ষ থেকে এই চাকরি বিক্রির যে দোকান ছিল বীরভূমের মধ্যশিক্ষা পর্ষদের ডিআই অফিস, সেই চাকরি বিক্রির দোকানটা আমরা আজকে তালা লাগিয়ে দিয়ে দিলাম। এবং এই আন্দোলন আমরা মহকুমা স্তরে এবং সর্বত্র ছড়াবো। শুধু ছড়াবো তাই নয়, আমরা এরপরে এই আন্দোলন কলকাতার রাজপথে এবং প্রয়োজনে আমরা দিনক্ষণ ঘোষণা করে নবান্নের চোদ্দ তলাতেও একইভাবে তালা লাগাবো।
পশ্চিমবঙ্গে যে ছাব্বিশ হাজার শিক্ষককে তার চাকরি থেকে চাকরি।
আমরা ডিআই অফিস চোরেদের কারখানা, চোরেদের স্টেশন, এই স্টেশন বন্ধ করতে এসেছিলাম। ডিআই অফিসে তালা মেরে দিয়েছি। এই আমার হাতের চাবি। যতদিন পর্যন্ত আমার বাড়ির বোন, আমার বাড়ির ভাই, তাদের বুকের ভিতরটা দাও দাও করে জ্বলছে, কাঁদছে আমাদের ভবিষ্যৎ স্বপ্ন। আগামী দিনে যারা নতুন ভারত গড়বে, বাংলা থেকে যারা বিশ্বকে চোখ দেখাবে, যে গোপাল কৃষ্ণ গোখলে বলেছিলেন what Bengal thinks today, India thinks tomorrow, সেই বাংলার পরিবর্তন ঘটিয়ে এই ভারতবর্ষকে চুরির রাস্তা যারা দেখাচ্ছে তাদের যে অধিষ্ঠান এই ডিআই অফিস, এই ডিআই অফিসে তালা মারলাম। এই চাবি থাকলো বন্ধ ডিআই অফিস, চা চাবি নিলাম, চললাম। যতদিন ততদিন আমাদের দৃষ্টিতে তালা বন্ধ থাকলো, যতদিন আমার ভাই বোনের স্বপ্ন ভাঙানো হয়েছে, সেই ভাঙা স্বপ্ন ততদিন জোর লাগছে, তাদের বিহিত ব্যবস্থা না হচ্ছে, এই চোরের কারখানা বন্ধ থাকবে।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
শান্তিনিকেতন গোয়ালপাড়া তালতোর রোডে তৈরি হয়েছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম স্কুল, কলেজ গুরুকুল শান্তিনিকেতন। স্কুলে রয়েছে smart classroom, activity based learning, NEET ও আইআইটি জেইই প্রস্তুতি, অলিম্পিয়াডের প্রস্তুতি, ইনডোর স্টেডিয়াম এবং ট্রেন্ড ফ্যাকাল্টিজ। নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।